লেখিকা লীনা গঙ্গোপাধ্যায় নতুন একটি ধারাবাহিক বানাচ্ছেন। শোনা যাচ্ছে এতে মুখ্য চরিত্রে থাকবেন গৌরব চট্টোপাধ্যায় ও শন বন্দ্যোপাধ্যায়। নায়িকার জন্য রনিতা দাস, দীপান্বিতা রক্ষিত ও মধুমিতা সরকারের লুক টেস্ট হয়। দীপান্বিতা কাজ ছাড়েন, রনিতা ঠিক মানানসই নন, তাই মধুমিতাকেই নেওয়া হতে পারে। তবে দুই নায়ক ও এক নায়িকা থাকায় অনেকেই ভাবছেন এটা কি ত্রিকোণ প্রেমের গল্প হবে? তেঁতুল পাতা শেষ হলে গৌরব এই ধারাবাহিকে যোগ দেবেন। রোশনাইয়ের পর শনও ফিরবেন, কিন্তু ডিসেম্বরে বিয়ের পরিকল্পনা থাকায় ছোট পর্দায় মধুমিতা ফিরবেন কি না তা এখনও নিশ্চিত নয়। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.